একদিন নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম হযরত আয়েশাকে বললেন হে আয়শা একটা কথা বলি নবীজি সাল্লাম একটা কথা বলবেন তার জন্য আবার ওর কিসের আছে তাছাড়া নবীজির সাথে কথা বলতে চাইবে না এমন দুর্ভাগা আর কে বা হতে পারে ধারার মাঝে হজরত আয়েশা বললেন জি অবশ্যই বলুন আয়াসাল্লাল্লাহ নবীজি সাল্লাহ্সাল্লাম মুচকি হেসে বললেন আমি কিন্তু বুঝতে পারি যে তুমি কখন আমার উপর অভিমান করে থাকো সাল্লামের কথা শুনে বিস্মিত হলেন হজরত আয়সা তিনি যা শুনেছেন তা যদি বা সত্য কিন্তু এই সত্যের এমন অকপট স্বীকারোক্তি তাও এমন একজন মানুষের মুখ থেকে পাওয়া যিনি গোটা জাহানের জন্য রহমতের হুলোধারা হয়ে এনেছেন তাতে কি বিস্মিত না হয়ে উপায় আছে বিষ্ময়েরটুকু চেহারায় ধরে রেখে হজরত আয়সা বললেন কিভাবে বুঝতে পারেন ইয়ারাসল এবার বসলেন সাল্লাম হজরত আয়সার বিষ্মের ব্যাপারটা নবী করিম কাছে গোপন থাকল না প্রিয়তমের স্ত্রীকে এমন পলুকেও দেখে নবীজি সাল্লাহ আপ্লুত হলেন হজরত আয়সাতলা আনহার কৌতুহর্মিটাতে নবী করিম সাল্লাহাম বললেন হে আয়সা যখন তুমি আমার উপর অভিমান করে থাকো তখন আমার সাথে কথা বলার সময় তুমি বলো ইব্রাহিমের রবের কসম আর যখন তুমি আনন্দে থাকো তোমার মন মুরজি ফুরফুরে থাকে তখন তুমি কথা বলো এভাবে মোহাম্মদের রবের কসম এই দুই অবস্থায় তোমার এই যে দুই রকম শব্দচয়ন এ থেকে আমি বুঝতে পারি অভিমান করে থাকলে তুমি আমার নাম নেওয়ার বদলে নাম নাও আর তোমার অভিমানের কেটে গেলে স্থলে তুমি আমার নাম উচ্চারণ করো তোমার অভিমান রেশ আর পুলকের অবস্থা এই দুটো ব্যাপার থেকে বুঝে ফেলা যায় অন্য আরেক দিনের ঘটনা নবীজি সাল্লা সাল্লাম এর সাথে হজরত আয়সারতলা আনহার সদ্য বিয়ে হয়েছে হজরত আয়সা তখন শারীরিক হালকা পাতলা গরমের ছিলেন একদিন নবীজি সাল্লাহামের সাথে হাঁটতে বের হলে আবদার সুরে তিনি বললেন ইয়া রসুল্লাহ আসুন আমরা পাল্লা দিই এই বয়সে নবীজি সাল্লাহ সাল্লাম দূরপাল্লা দেবেন তা কেমন দেখায় কিন্তু প্রিয়তমা স্ত্রী এমন আবদারে অসুবিধা জানতে পারে এবং স্বামী নবীজি সাল্লাহ সাল্লাম ছিলেন না এই বয়সে ভাই শরীর নিয়ে দৌড়াতে নবজি সাল্লাহামের একটু কষ্ট হয়ে যাবে তবু হজরত আইসার আব্দারে রাজি হয়ে গেলেন নবীজি তিনি স্মৃত বললেন চলো তবে দৌড়পালা সম্পন্ন হলো এবং হালকা পাতলা গরমের আয়সা বেশ ভালোভাবে হারিয়ে দিলেন নবীজিকে নবীজিকে হারিয়ে দিতে পেরে হজরত আয়সার চোখে মুখে সে কি ভীষণ বাদ ভাঙা খুশি হেরে গিয়ে নবীজ তিনি এরপর সাল্লাম এবং হজরত আয়সার সংসার জীবনে অনেকগুলো সময় অতিবাহিত হল একতা যে কিশোরী নবীদের সংসার স্ত্রী হয়ে প্রবেশ করেছিলেন আজ তার জীবন পরিপূর্ণভাবে বিকশিত নবী করম সুল্লাহামের সাথে অনেকদিন হাঁটতে বের হয়েছেন হজরত আয়সা এবার তিনি আর আগের মতো তো হালকা পাতলা দেহের অধিকারী নন বরং আগের তুলনায় অনেকটা ভারী হয়েছেন ইতিপূর্বে নবী সাল্লামের সাথে হাঁটতে বের হয়ে দৌড় প্রতিযোগিতা করার কথা ততদিন বেমালুম ভুলে গিয়েছিলেন তিনি কিন্তু হরত আয়সা আনহা যতই ভুলে যান না কেন নবীজি সেদিনের স্মৃতিকে একটু ভুলেননি ভুলেননি ওই দিন হজরত কাছে হেরে যাওয়ার কথা যে তার আনন্দে আটখানা হওয়া কিশোরী হজর আয়সার হাসর্যর মুখচ্ছবি এখনো নবীকর সুলা স্মৃতিপটে অমলিন বহু পূর্বে সেদিন কাছে স্মৃতি মনিকের নবীজি সুলা এবার বললেন হে আয়সা চলো আমরা আজ আবার দৌড় পাল্লাতে যতই বয়স ও শরীর বারুকটা কেন হজরত আয়েশা তার চঞ্চলতা মন আর কোথাও বন্ধক রেখে দেননি সুতরাং রবিজির পক্ষ থেকে দূরে প্রস্তাব পেয়ে তিনি উৎফুল্ল হলেন বলা চলে সাত পাঁচ না ভেবে বললেন হা দেওয়াই তো যায় ফলাফল একেবারেই ভিন্ন গতবার বেশ ভালোভাবেই জিতেছিলেন হজরত আয়েশা কিন্তু এবার তাকে পরাস্ত করে দিলেন আল্লাহ রসুল এবারের প্রতিযোগিতায় আল্লাহ রসুল বিজয়ী হলেন দৌড় শেষে ভীষণ ক্লাব দিতে হাঁপাতে থাকা হজত আয়েশার কাছে গেলেন রবিজি দুজনে মুখে হাসি হাসে রেখে দিলেন নবীজি এবং হরত আয়সাকে বললেন আয়সা হয়ে গেল তো বদলা হরৎ আয়সা তোলা আনহা মনে পড়ে গেল বহু আগে সেই স্মৃতি দিনের কথা একদিন এমন এক প্রতিযোগিতায় নবীজিকে তিনি হারিয়ে দিয়েছিলেন সেই দিনের বদলাটাই আজ উসুল করে নিলেন নবীজি এ যে এক মধুময় প্রতিশোধ ওই স্মৃতিটা একেবারে ভুলে গিয়েছিলেন তিনি কিন্তু এবং ছোট্ট একটা ব্যাপার নবীজি মনে রেখেছেন এবং আরো সুন্দরতর করে সেটাকে তাকে মনে করে দিয়ে ব্যাপারটা হজরত আয়সার কাছে ভালো লাগলো জীবনের হাজারো গুরুত্বপূর্ণ ঘটালগুলির মাঝে হজরত আয়সা রাজুল্লাহ আনহার এত ছোট্ট একটা স্মৃতিকে নবীজি পরম যত্নে আগলে রেখেছেন হৃদয়ে ব্যাপারটা হজরত আয়সাকে আনন্দিত না করে পারে নবীজির এরকম ভালো ভালোবাসায় হজরত আয়েশা দারুণভাবে মুগ্ধ হলেন যে আয়েশাকে আমাদের নবীজি এত ভালোবাসতেন সে আয়েশার প্রতি আরবের মুনাফিকরা কলকে দাঁত বসাইতে চেয়েছিল চেয়েছিল তার সতীত্বের উপর অপবাদ দিতে যে ঘটনা হজরত আয়েশা রাতলা আনহা নিজে বলেছেন নবী করিম যখন সফরে যেতেন তখন তিনি স্ত্রীগণের মধ্য থেকে লটারি করতেন এতে যার নাম আসত তাকে তিনি সঙ্গে নিতেন এমনকি এক যুদ্ধে তিনি আমাদের মাঝে লটারি করেন এতে আমার নাম উঠে আসে তাই আমিও রাসুল্লাহ সাথে সফরে গেলাম তখন আমাকে হাওদা সহ সাওয়ারিতে ওঠানো ও নামানো হতো এমনই ভাবে আমরা যুদ্ধে চলতে থাকলাম অতপর রাসুল্লাহ সাল্লাম যখন এই যুদ্ধ থেকে বৃষ্টিতে লাভ করলেন তখন তিনি বাড়ির প্রত্যাবর্তন করলেন ফেরার পথে আমরা মদিনার নিকটবর্তী হলে তিনি একদিন রাতের বেলা রওনা হওয়ার জন্য আদেশ করলেন রওনা হওয়ার ঘোষণা দেওয়া হলে আমি উঠলাম এবং প্রকৃতিটাকে সারা দেওয়ার জন্য পায়ে হেঁটে সেরা ছাউনি পেরিয়ে সামনে গেলাম অতপর প্রয়োজন সেরে আমি আমার সাবারির কাছে ফিরে এসে বুকে হাত দিয়ে দেখলাম যে জিফা শহরে দ্বারা তৈরি করা আমার গলার হাড়টি ছিঁড়ে কোথায় গিয়েছে তাই আমি ফিরে গিয়ে আমার হাড়টি খুঁজতে লাগলাম আর খুঁজতে খুঁজতে আমার আসতে দেরি হয়ে যায় যে সমস্ত লোক উটের পিঠে আমাকে উঠিয়ে দিতেন তারা এসে আমার হাওদা উঠে পিঠে উঠিয়ে দিলেন তারা ভেবেছিলেন আমি হাওদার মধ্যে আছি কারণ খাদ্যাভাবে মহিলারা তখন খুবই হালকা হয়ে গিয়েছিল এবং তাদের দেহে মাংসস্থল ছিল না তারা খুবই অল্প পরিমাণ খাবার খেতে তাই তারা যখন হাওদা উঠিয়ে উপরে রাখেন তখন তারা হালকা হাওয়াদা কোনো প্রকার অস্বাভাবিক মনে করেননি ওদি কিন্তু আমি ছিলাম একজন অল্প বয়স্ক কিশোরী অতপর এরা ওট হাঁকিয়ে নিয়ে চলে যায় সুনোদন চলে যাওয়ার পর আমি আমার হাটি খুঁজে পাই এবং নিচ জায়গায় ফিরে এসে দেখি তাদের সুনদের কোনো আহ্বানকারী এবং কোনো জবাবদাতা সেখানে নাই। তখন আমি আগে যেখানে ছিলাম সেখানে বসে রইলাম ভাবলাম তারা আমাকে দেখতে না পেয়ে অবশ্যই আমার কাছে ফিরে আসবে ওই স্থানে বসে থাকা অবস্থায় ঘুম চেপে ধরলে আমি ঘুমিয়ে পড়লাম ইব্রুম্তা রাজাদলা আনহু যাকে রসুল্লাহ সাল্লাম ফেলে যাওয়ার আশাপত্র সময়ের জন্য পেছনে থাকার নির্দেশ দিয়েছিলেন সূর্যদৌল চলে যাওয়ার পর সেখানে তিনি ছিলেন তিনি সকালে আমার অবস্থান স্থলে কাছে এসে একজন ঘুমত মানুষ দেখে আমার দিয়ে তাকিয়ে আমাকে চিনি ফেললেন পর্দার বিধার অবতীর্ণ হওয়ার পূর্বে তিনি আমাকে দেখেছিলেন তিনি আমাকে চিনতে পেরে ইন্দার ইল্লাহ অন্য রাজগুন করতে লাগলেন আমি তা শুনে জেগে উঠলাম এবং চারত্তে টেনে আমার চেহারা ঢেকে ফেললাম আল্লাহর কসম আমি কোনো কথা বলিনি এবং তার থেকে ইনার ইল্লাহ পাঠ ব্যতীত অন্য কোনো কথাও শুনতে পাইনি এরপর তিনি সাওয়ারি থেকে নামলেন এবং সাওয়ারিকে বসিয়ে তার সামনে পা নিচু করে দিলে আমি গিয়ে তাতে উঠে পড়লাম পরে তিনি আমাকে সহ সাওয়ারিকে টেনে আগে আগে চললেন অতঃপর ঠিক দুপুরে প্রচন্ড গরমের সময় আমরা গিয়ে সেনা দলের সঙ্গে মিলিত হলাম সে সময় তারা একটি জায়গায় অবতরণ করেছিলেন এই ঘটনার সূত্র ধরে মুনাফিক্রে আমার নামে সতীত্ব হারানোর অপবাদ রটানো শুরু করে দিল অপবাদ কায়দের মধ্যে প্রধান ভূমিকা রেখেছিল আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুরুর আমি যখন মদিনায় আসলাম তার এক মাস পর্যন্ত আমি অসুস্থ থাকলাম এদিকে অপবাদ রটনাকারীদের কথা নিয়ে লোকদের মধ্যে আলোচনা চর্চা হতে লাগলো কিন্তু এগুলোর কিছুই আমি জানি না তবে আমি সন্দেহ করেছিলাম এবং তা আরো দৃঢ় হচ্ছিল আমার এই অসুখের সময় কেননা এর আগে আমি রসুল্লাহ সাল্লাম থেকে যেরকম স্নেহ ভালোবাসা পেতাম আমার এই অসুখের সময় তা আমি পাচ্ছিলাম না যদি আমার কাছে এসে সালাম করে কেবল তুমি কেমন অথ জিজ্ঞেস করে চলে যেতেন তার এই আচরণে আমার মনে ভীষণ সন্দেহ জাগিয়ে তোলে তবে কিছুটা অসুস্থ হয়ে বাইরে বের হওয়ার আগ পর্যন্ত এ জঘন্য অপবাদের ব্যাপারে আমি কিছুই জানতাম না সঙ্গে পায়খানার দিকে বের হন আর প্রকৃতিটাকে আমাদের বের হওয়ার অবস্থা এই ছিল যে বের হলে আমরা আবার পরের রাতে হতাম এটা ছিল আমাদের ঘরের পার্শ্ব পায়খানা তৈরি করার আগের ঘটনা আমাদের অবস্থা প্রাচীন আরবের লোকদের মতো ছিল তাদের মতো আমরাও প্রকৃতির প্রয়োজন সারার জন্য ঝোপ ঝাড়ে চলে যেতাম এমনকি পার্শ্বে পায়খানা তৈরি করলে আমরা খুব কষ্ট পেতাম হজৎ আয়েশা রাজল আনহা বললেন একতা আমি এবং উমু মিস্তা একত্রে বের হলাম আমরা আমাদের প্রয়োজন সেরে বাড়ি ফেরার পথে উম মিস্তা তার কাপড়ে জড়িয়ে হচুট খেয়ে পড়ে গিয়ে বললেন মিস্তা ধ্বংস হোক আমি তাকে বললাম আপনি খুব খারাপ কথা বলেছেন আপনি কি বদর যুদ্ধে যোগদানকারী ব্যক্তিকে গালি দিচ্ছেন তিনি আমাকে বললেন ও বলা শেষ তোমার সম্বন্ধে কি কথা বলে বেড়াচ্ছে তুমি কি তা শুনুনি আমি তাকে জিজ্ঞেস করলাম সে আমার সম্পর্কে কি বলছে তখন তিনি অমবাদ রটনাকারীদের কথাবার্তা সম্পর্কে আমাদেরকে জানালেন এরপর আমার পুরনো রাগ আরো বেড়ে গেল আমি বাড়ি ফেরার পর রসল সাল্লাম আমার কাছে আসলেন এবং সালামে জিজ্ঞেস করলেন তুমি কেমন আছো হজরত আয়সে রাজুল আনহা বলেন আমি আমার পিতামাতার কাছে গিয়ে বিষয়টি সম্পর্কে সঠিক খবর জানতে চাচ্ছিলাম তাই আমি রসুল্লাহ সাল্লাহামকে বললাম আপনি কি আমাকে আমার পিতামাতার কাছে যাওয়ার জন্য অনুমতি দিবেন রসুল্লাহ সাল্লাহাম আমাকে অনুমতি দিলেন তখন আমি আমার আম্মাকে বললাম আম্মা যান লোকজন কি আলোচনা করছে তিনি বললেন বেটি এই ব্যাপারটিকে হালকা করে ফেলো আল্লাহর কসম সতীন আছে এমন স্বামীর সহা ক্লাবে ধর্ণা সুন্দর রমণীকে তার সতীনরা বদনাম করবে না এমন খুবই কমই হয় কিন্তু আশ্চর্য হয়ে বললাম ইন্ডারিল্লা কি এমন গুজবি রটিয়েছে তারা আমার নামে সারা রাত আমি কাঁদলাম কাঁদতে কাঁদতে সকাল হয়ে গেল এর মধ্যে আমার চোখের পানি বন্ধ হলো না এবং আমি ঘুমাতেও পারলাম না এরপর ভোরবেলা তো আমি কাঁদছিলাম এ সময় ওহি নাজির হতে দেরি হওয়ায় রসুল্লাহ সাল্লাম আমার সাথে বিচ্ছেদ টানার বিষয়টি নিয়ে পরামর্শ আলোচনা করার নিমিত্তে হজত আলী ইবনু আবু তালিব এবং ওসামা ইবনু জায়েদ রায়তাল আনহুকে ডেকে পাঠালেন ওসামা রায়তাল আনহু বললেন তারা আপনার স্ত্রী তাদের সম্পর্কে আমি ভালো ব্যতীত আর কিছুই জানি না হজরত আলী রাতুল আহ বললেন হে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম আল্লাহ তো আপনার জন্য সংকীর্ণতা রাখেননি তিনি ব্যতীত আরও বহু মহিলা আছে অবশ্যই আপনি এ ব্যাপারে দাসী বাড়ি রাহ রাজাল আনহাকে জিজ্ঞেস করুন সে আপনার কাছে সত্য কথা বলবে হজরত আয়সা বলেন তখন রসুল সাল্লাহ সাল্লাম বাড়ি রাহ রাজাল আনহাকে ডেকে বললেন হে বাড়ি রাহ তুমি তার মধ্যে কোনো সন্ধ্যাপূর্ণ আচরণ দেখেছ কি বাড়ি রাহ রাজাল আনহা বললেন ও আল্লাহর শপথ যিনি আপনার সত্য সহ পাঠিয়েছেন আমি তার মধ্যে কখনো এমন কিছুই দেখিনি যার দ্বারা তাকে দোষী সাব্যস্ত করা যায় তবে তার সম্পর্কে কেবল বলা যায় যে। তিনি হলেন তারপর কিশোরী রুটি করে পড়েন আর অমৃতা খেয়ে ফেলেন সেদিন রসুল সাল্লাম সঙ্গে সঙ্গে উঠে গিয়ে মিমরে বসে আবদুল ইবনি উবায়ের ক্ষতি থেকে রক্ষার আহ্বান জানিয়ে বললেন হে মুসলিম সম্প্রদায় যে আমার ইসলিম ব্যাপারে যে আমার স্ত্রীর ব্যাপারে অপবাদ রটিয়েছে আমাকে কষ্ট দিয়েছে তার এই অববাদ থেকে আমাকে মুক্ত করবে কসম আমি আমার স্ত্রী সম্পর্কে ভালো ব্যতীত আর কিছুই জানি না আর তারা সাফ ইবনু মুআ নাম উল্লেখ করেছে যার ব্যাপারে আমি ভালো ব্যতীত আর কিছুই জানি না সে তো আমার সঙ্গী আমার ঘরে যায় সাদ ইবনু মুআ আনহু বলে উঠলেন আল্লাহ আমি আপনাকে অববাদ থেকে মুক্তি দিব সে যদি আউস গোত্রের লুক হয় তাহলে তার শিরচ্ছেদ করব আর সে যদি আমাদের ভাই কাইরাজের লুক হয় তাহলে তার ব্যাপারে আপনি যা বলবেন তাই করব এ সময় হাসান বিন সাবিদ রাহু এর মায়ের চাচাতো ভাই খাচেরাজ গুত্রের নেতা সাহাদিব উবাদা রায়তুল্লা আনহু দাঁড়িয়ে কথার প্রতিবাদ করলেন হজরত আয়সা বলেন এ ঘটনার আগে তিনি একজন শত নেকার লোক ছিলেন গুত্রীয় অহংকারে উত্তৃত হয়ে তিনি সাদ ইপনু মোয়াজ রায়তুল্লা আনহুকে বললেন তুমি মিথ্যা কথা বলছো আল্লাহর কস্ত তুমি তাকে হত্যা করতে পারবে না এবং তাকে হত্যা করা ক্ষমতাও তোমার নেই সে তোমার গুত্রের লোক হলে সে নিহতার ব্যাপারটা তুমি কখনই পছন্দ করতে না তখন সাদ ইবনু মোয়াজ রায়তুল্লাহ আনহু এর চাচাতো ভাই ইবনু হুজাইর রায়তলা আনহু সাহাদ ইপু উবাইদ রায়তলা আনহু কে বললেন বরং তুমি মিথ্যা বলছো আল্লাহর কসম আমরা অবশ্যই তাকে হত্যা করব। তুমি হলে মুনাফিক তাই মুনাফিকদের পক্ষ নিয়ে কথাবার্তা বললে এই সময় আউস ও খাজরাজ উভয় পুত্র খুব উত্তেজিত হয়ে যায় এমনকি তারা যুদ্ধের সংকল্প করে বসে এই সময় রসুল্লাহ সাল্লাহাম মিম্বরে দাঁড়িয়েছিলেন রসুল্লাহ সাল্লাহাম তাদের শান্ত করলেন এবং নিজেও চুপ হয়ে গেলেন হজরত আয়সা বলেন আমি সেদিন সারাক্ষণ কেঁদে কাটালাম চোখের ধারা আমার বন্ধ হয়নি এবং একটু ঘুমও হয়নি আমি কান্না করছিলাম আর আমার পিতামাতা আমার পাশে পুরুষ ছিলেন এমনি করে একদিন দুরাত কেঁদে কেঁদে কাটিয়ে দিলাম এর মধ্যে আমার একটু ঘুম হয়নি বরং অনবরত আমার চোখ ধেয়ে অস্ত্র ঝরতে থাকে মনে হচ্ছিল যেন কান্না কারণে আমার কলিজা ফেটে যাবে আমি কন্দনরত ছিলাম আর আমার আব্বা আম্মা আমার পাশে উপবিষ্ট ছিলেন এমন সময় একজন আনসারি মহিলা আমার কাছে আসার অনুমতি চাইলে আমি তাকে আসার অনুমতি দিলাম সে এসে বসলো এবং আমার সঙ্গে কাঁদতে আরম্ভ করলো তিনি বললেন আমরা কান্না করছিলাম এই মুহূর্তে সালাম আমাদের কাছে এসে সালাম করলেন এবং আমাদের পাশে বসে গেলেন হজরত আয়সা বলেন অপবাদ রটানোর পর আমার পাশে এসে এভাবে তিনি আর বসেননি এমনকি সাল্লাহ সাল্লাম এক মাস অপেক্ষা করার পরও আমার ওপারে তার নিকট কোনো আগ্রহে আসেনি বসার পরস্লাহাম কালিমা করলেন এরপর বললেন আয়সা তোমার ব্যাপারে আমার কাছে অনেক কথাই পৌঁছে যদি তুমি এর থেকে পবিত্র হও তাহলে শীঘ্রই আল্লাহ তোমাকে এ অবাদ থেকে মুক্ত করবেন আর যদি তুমি কোনো গুণা করে থাকো তাহলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তোবা করো কেননা বান্দার গুনাহ স্বীকার করে তৌবা করলে আল্লাহ তালা তোবা কুহল করে নেন রসুল্লাহাল্লাম এর কথা শেষ করলে আমার অস্ত্র বন্ধ হয়ে যায় এক ফুটো অস্ত্র আমি আর বের করতে পারলাম না তখন আমি আমার আব্বাকে বললাম রসুল্লাহাম যা বলেছেন আমার হয়ে তার জবাব দিই আমার আম্মা বললেন আল্লাহর কসম রসুলামকে জবাব দিব তা আমি জানি না তখন আমি আমার আম্মাকে বললাম রসুল্লাহাম যা বলেছেন আপনি তার উত্তর দিন আমা বললেন আল্লাহর কসব রসুল্লাহ সাল্লাহামকে কি উত্তর দিব তা আমি জানি না সে সময় আমি ছিলাম অল্প বয়সা কিশোরী ওর আনু বেশি পড়তে জানতাম না তো তথাপি এই অবস্থায় আমি নিজেই বললাম আমি জানি আপনারা এই অববাদের ঘটনা শুনেছেন আপনারা তা বিশ্বাস করেছেন এবং বিষয়টি আপনাদের মনে বদ্ধমূল হয়ে আছে এখন যদি আমি বলি যে আমি এর থেকে পবিত্র তাহলে আপনারা আমাকে বিশ্বাস করবেন না আর যদি আমি এই অপরাধের কথা স্বীকার নিই যে সম্পর্কে আল্লাহ জানেন যে আমি এর থেকে পবিত্র তাহলে আপনারা তা বিশ্বাস করবেন আল্লাহর কসম আমিও আপনারা যে বিপাকে পড়েছি এর জন্য হজরত ইউসুফ আল্লাহ সালামের পিতার কথা ব্যতীত আমি কোনো দৃষ্টান্ত খুঁজে পাচ্ছি না তিনি বলেছিলেন কোনো ধৈর্য স্ত্রীও। তোমরা যা বলছ এ ব্যাপারে আল্লাহ একমাত্র আমার আশ্রয়স্থল অতপর আমি মুখ ঘুরিয়ে আমার বিছানায় শুয়ে পড়লাম আল্লাহ তালা জানেন যে সে মুহূর্তেও আমি পবিত্র অবশ্যই আল্লাহ আমার পবিত্রতা প্রকাশ করে দিবেন তবে আল্লাহর কসম আমি কখনো ভাবিনি যে আমার সম্পর্কে আল্লাহ করবেন যা পাঠ করা হবে আমার সম্পর্কে আল্লাহ কথা বরং আমি নিজেকে এর যে অনেক অধম ভাবতাম তবে আমি আশা করতাম যে হয়তো রসুল্লাহ সাল্লামকে স্বপ্নযুগে দেখানো হবে যার ফলে আল্লাহ আমার পবিত্রতা প্রকাশ করবেন আল্লাহর কসম রসুল্লাহ সাল্লাম তখনও তার বসার জায়গা আছে যাননি এবং ঘরের লোকজনও কেউ ঘর হতে বের হয়ে যায়নি এমন সময় তার উপর উহি অবতর সুর হলো ওই অবতীর্ণ হওয়ার সময় তার যে বিশেষ ধরনের কষ্ট হতো তখন সে অবস্থা হলো কি বিশেষ শীতের দিনও তার শরীর থেকে মতির দানার মতো বিন্দু বিন্দু ঘাম গড়িয়ে পড়ল ওই বাণীর গুরু ভারে যা তার প্রতি অবতীর্ণ হয়েছে রাসুল উল্লাহ সাল্লাম এই অবস্থা কেটে গেলে তিনি হাসি প্রথম যে কথা উচ্চারণ করলেন সেটা হলো হে আয়সা আল্লাহ তোমার পবিত্রতা প্রকাশ করে দিয়েছেন এ শুনে আমার মা আমাকে বললেন তুমি উঠে গিয়ে রসুল প্রতি সম্মান করো আমি বললাম আল্লাহর কসম আমি তার দিকে উঠে যাব না মহান লাবে কারের প্রশংসা করবো না সদুদ আয়সা বললেন আল্লাহ আমার পবিত্রতার ব্যাপারে যে দশটি আয়াত অবতীর্ণ করেছেন তা হল যারা এই অপবাদ রটনা করেছে তারা তো তোমাদের একটি দল এই ঘটনাকে তোমরা তোমাদের জন্য অনিষ্টকর মনে করো না বরং এও তোমাদের জন্য কল্যাণকর কর তাতে প্রত্যেকের জন্য আছে কঠিন শাস্তি এ কথা শোনার পর মমিন পুরুষ এবং নারীগঞ্জ কেন নিজেদের বিষয়ে সব ধারণা করেনি এবং বলেনি যে এটা তো সুস্পষ্ট অপবাদ তারা কেন এ ব্যাপারে চারজন সাক্ষী উপস্থিত করেনি যেহেতু তারা সাক্ষী উপস্থিত করেনি সেহেতু তারা আল্লাহর বিধানে মিথ্যাচারী দূরে ও আఖিয়তে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ দয়া না থাকলে তোমরা যেতে লিপ্ত ছিলে তার জন্য কোটি সাতে তোমাদের কি স্পর্শ করত যখন তোমরা মুখে মুখে এ মিথ্যা ছড়াছড়া ছিলে এবং এমন বিষয়ে মুখে উচ্চারণ করছিলে যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান ছিল না এবং একে একটি তুচ্ছ ব্যাপার গনি গনি করছিলে অথচ আল্লাহর কাছে এটা ছিল গুরুতর ব্যাপার আর এ কথা শোনা मात्र তোমরা কেন বলিনে না যে এই বিষয়ে বড়াবলী করা আমাদের জন্য উচিত নয় আল্লাহ পবিত্র মহান এতে গুরুতর অপবাদ আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে কখনো অনুরূপ আচরে পুনরাবৃত্তি করবে না আল্লাহ তোমাদের জন্য তার আয়াসমূহ বিবিত করেন এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় যা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতের শাস্তি আল্লাহ জানেন তোমরা জানো না তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ দয়া না থাকলে তোমাদের কেউ অব্যাহতি পেত না আল্লাহ দয়াদ্র ও পরম দয়ালু আল্লাহর পবিত্রতার ব্যাপারে আল্লাহ এই আয়াতগুলো অবতীর্ণ করলেন আত্মীয়তা ও দারিদ্রতার কারণে হজরত আবু সিদ্দিক রাজিউল আনহু মিস্তাইবনু উসাইসাকে আর্থিক ও বৈশ্য সাহায্য করতেন কিন্তু হজরত আয়সা সম্পর্কে তিনি যে অপবাদ রটিয়েছেন এ কারণে হজরত আবু বকর সিদ্দিক রাজুল আনহু কসম করে বললেন আমি আর কখনো মিস্তাকে আর্থিক সাহায্য করব না তখন আল্লাহ তালা অবতীর্ণ করলেন তোমাদের মধ্যে যারা ঐশ্বর্য ও প্রাচুর্য অধিকারী তারা যেন শপথ গ্রহণ না করেছে তার আত্মীয় স্বজন অভাবগ্রস্তকে এবং আল্লাহ রাস্তায় যারা গৃহত্ব করেছে তাদেরকে কিছুই দেবে না তারা যেন তাদেরকে ক্ষমা করে দেয় এবং তাদের দুষ্টটি উপেক্ষা করে শুনো তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু হজরত আবু বকর সিদ্দিক বলে উঠলেন হা আল্লাহর কসম অবশ্যই আমি তা পছন্দ করি আল্লাহ তারা আমাকে ক্ষমা করে দিন এরপর তিনি হজত মিস্তার জন্য যে খরচ করতেন তা পুনর দিতে শুরু করলেন এবং বললেন আল্লাহর কসম আমি তাকে এই অর্থ দিয়ে কখনই বন্ধ করব না আমার সম্পর্কে রসুল্লাহ সাল্লাম জায়নাব বিনতে জাহস রাজ আনহাকেও জিজ্ঞেস করেছিলেন তিনি জায়না রায়তাল আহা কে বলেছিলেন তুমি আয়সা সম্পর্কে কি জানো অথবা বলেছিলেন তুমি কি দেখেছো তখন তিনি বলেছিলেন হে আল্লাহ রাসুল আমি আমার চোখ কানকে হেফাজত করেছি আল্লাহর কসম আমি তার ব্যাপারে ভালো ব্যতীত আর কিছুই জানি না হরত আয়সা বলেন নবী করিমের স্ত্রীগুণের মধ্যে তিনি আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন আল্লাহ তার তাকুয়ার কারণে তাকে রক্ষা করেছেন অথচ তার বোন হামনা রায়তলা আনহা অপবাদ রটনকারীদের মতো অপবাদ ছড়াচ্ছিল ফলে তিনি ধ্বংসপ্রাপ্তদের সঙ্গে ধ্বংস হয়ে গেলেন খবর পেয়ে তার সত্যতা যাচাই না করে তার উপর আমল করা মুমিনদের বৈশিষ্ট্য নয় এসব থেকে বিরত থাকাই সেও হজরত আয়সা রাজুল আনহুর ক্ষেত্রেও তাই ঘটেছিল মুনাফিদের অনুমান নির্ভর ঘটনাও রং মাখিয়ে হজরত আয়সা রাজুল আনহার উপর অপবাদের আরোপ করা হয়েছিল যার পরিণতিতে রাসুল্লাহ সাল্লাম তার পত্নী আয়েশা ও মুমিনগণ মাসের অধিক কাল সীমাহীন কষ্ট ভোগ করেন তাই ধারণা করে কোনো কিছু বলার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে আল্লাহ আমাদেরকে শুধু শুধু অনেক ধারণা থেকে মুক্তি পাওয়ার জন্য তফিক দান করুন আমি